মুভিতে গুজবাম্প মুমেন্ট, এটা ট্রেলারও দেখা যায়। ছাব্বিশে মার্চের সকালে উনিশশো একাত্তর সালের ওইরকম একটা সিনের জন্য আমাদের শ্যুট করা হয়েছিল। সেইখানে বোরখা পরা অবস্থায় আমি আমার একজন আপনজনকে খুঁজছিলাম লাশের মাঝখানে। ওই যে সিনের প্রিপারেশন এবং ওই সিনের মাঝখানে সিনের পরে যেই মহল তৈরি হয়েছিল শুটিং সেটে, ওইটা খুব ইন্টারেস্টিং ছিল। ওইটা আমার মনে হয় যে আমার জন্য গুজবাম্প মোমেন্ট। মুভি প্রিপারেশনের সবচেয়ে বড় চ্যালেঞ্জ ছিল সময়টা তৈরি করা, কারণ সময় তৈরি মানে তো আসলে গাছপালা, আশেপাশের পরিবেশ এবং সেট তৈরি না, এটা বা মানুষ পরিবর্তন হয়েছে যুগের সাথে সাথে। সেই সময়ের একটা কিশোরী মেয়ের চরিত্র তৈরি করার জন্য আমার যে প্রিপারেশন ছিল সেটা আমার জন্য মনে হয় একটু প্রস্তুতির ব্যাপার ছিল। আমার জন্য ব্যক্তিগতভাবে আমার যে প্রথম সিনটা ছিল শ্যুটে, সেইটা আমার জন্য সবচেয়ে চ্যালেঞ্জিং ছিল, কারণ আমার তখনও আমি ক্যারেক্টারটাতে শুটিংয়ে ঢুকিনি। তো ওই ওই প্রথম সিন করার সময় আমার একটু কষ্ট হয়েছিল যে আমি কি আসলে ঠিকমতো করতে পারছি কিনা, ওইরকম অনেক কনফিউশন কাজ করছিল। কিন্তু যখন আমরা শুটিংটা শুরু করে দিই তখন তো আসলে চরিত্রের মধ্যে ঢুকে যাই, তারপর থেকে কোনো সমস্যা হয়নি। রায়হান রাফি ভাই, the director আমাদের, ওনার সাথে কাজের এক্সপিরিয়েন্স, উনি তো আসলে অনেক নিজের মধ্যে অনেক প্রস্তুতি নিয়ে আসে, উনি জানে যে কিসের পর কি করবে না করবে, ওনার জন্য উনি একদম প্রিপেয়ার্ড। তো ডিরেক্টর যখন প্রিপেয়ার্ড থাকে তখন আসলে সেটে আর্টিস্টদের খুব একটা সমস্যা হয় না। সেই জায়গা থেকে ওনার সাথে কাজ করার ক্ষেত্রে আমার মনে হয় যে আমার সবচেয়ে আরামের জায়গা ছিল উনি নিজে খুব প্রিপেয়ার্ড ছিল, যে উনি কি চায় সেটা উনি জানতো। স্ক্রিপ্ট পড়ার পর ফার্স্ট রিয়াকশন ছিল যে আমি এই ক্যারেক্টারটা করতে চাই, ইমা ক্যারেক্টারটা আমার ক্যারেক্টারে, এটা আমার মনে হয়েছে, এটা আমি অনুভব করেছি। বিশ্ব ফুটবলে বাংলাদেশ বাংলাদেশ টিম হচ্ছে আমার প্রিয়। মুক্তিযুদ্ধ নিয়ে প্রিয় মুভি যেহেতু দামালে আমি কাজ করেছি, এটা তো প্রিয়র একটা জায়গায় আছি। এছাড়া আমার মনে আছে যে আমার বন্ধু রাশেদ, আমি যখন দেখেছি তখন আমার বয়সটা হচ্ছে ওইরকম একটু, আমি আর একটু ছোট ছিলাম, এখনও আমি ছোট। তো ওই সময়টা দেখে আমি খুব রিলেট করেছিলাম, আমার খুব ভালো লেগেছিল, ইন্সপায়ার্ড ফিল করেছিলাম বয়স অনুযায়ী।
একদিকে লাশের মিছিল, আরেকদিকে উল্লাসের মিশন। খেলার মাঠ হোক বা যুদ্ধের ময়দান, কেউ কারে নাহি ছাড়ে, যায় যদি যাক প্রাণ।